এদিকে আমরা মেন সুহানকে দেখতে পাই যে কিনা সুহানাকে নিয়ে বাসায় যাবে। সে তাকে যখন বাসায় নিয়ে যাওয়ার জন্য বেরিয়ে হয় তখনই আমরা দেখতে পাই এখানে ওই মেয়েটি চলে আসে আর তাকে সিডিউস করার চেষ্টা করে। মেয়েটি সুহানাকে কিছুটা অপমানজনক কথা বলতে শুরু করে, বলে এই পিচ্চি মেয়ের মধ্যে তুমি কি পেয়েছো যে এই পিচ্চি মেয়ের ভিতর পড়ে আছো? আর দেখো না, এ তো এখনো স্কুল শেষ করতে পারেনি, তোমাকে সিরিয়াস করাত লেগে পড়েছে। এইসব কথা শুনে খুব বেশি রেগে যায় মেন সুহান আর সে বলে, দেখো দেখো তুমি আমার কাস্টমার, কাস্টমারের মতো থাকলেই আমি খুশি হব, আর এর চেয়ে বেশি হওয়ার চেষ্টা করলে তোমার সাথে আমি কি করব আমি নিজেও জানি না। আর আমার পিচিকে নিয়ে কথা বলার আগে একশোবার চিন্তা করে নিবে। তারপর আমরা দেখতে পাই সে সুহানাকে তার কোলে উঠিয়ে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তখন মেয়েটি তাকে বলে, আমি আর কখনোই তোমার শপে আসবো না। এই কথা শুনে মেন সুহান বলে, তুমি আমার শপে না এলে আমি আরও অনেক বেশি খুশি, তুমি না এলে আমার জন্য আরও অনেক ভালো, তুমি না এলে আমি অনেক বেশি খুশি হব। একথা বলে সে সুহানাকে নিয়ে চলে যেতে চায়। এদিকে আমরা সুহানাকে দেখতে পাই যে কিনা অনেক জেলাস ফিল করছিল। সে তার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে তার শরীরের গন্ধ শুঁকতে শুরু করে। সে মনে মনে ভাবছিল যেহেতু ওই মেয়েটি তার শরীরে হাত দিয়েছে তাহলে ওর স্প্রের গন্ধ তার শরীরে আসতে পারে। তখন সে ইশারায় বলে, তোমার শরীর থেকে অনেক বাজে স্মেল আসছে, এই স্মেল আমার একদমই পছন্দ না। মেনসুহান মনে মনে ভাবে সে যেহেতু স্মোক করে তাই হয়তো তার শরীর থেকে একটু বাজে স্মেল আসছে। তখন সে বলে, এইভাবে আচরণ করছো কেন? তখন আমরা সুহানাকে দেখতে পাই সে তার স্প্রে নিয়ে তার পুরো শরীরে লাগাতে শুরু করে আর এখন বলে যে এখন ভালো ঘ্রাণ আসছে, আমার অনেক ভালো লাগছে। আসলে সে চাচ্ছিল তার শরীরে যাতে তার স্প্রের গন্ধই আসে, আর কোনো গন্ধ না আসে। তবে এখানে বেচারা সে কোনো কিছুই বুঝতে পারে না। বলে, তুমি কি শুরু করেছো পিচ্চি, এইসব বন্ধ করো আর বাসায় চলো। সিন পরিবর্তন হয়, আমরা সুহানাকে দেখতে পাই যে কিনা ফোনে ভিডিও কলে তার বান্ধবীর সাথে কথা বলছিল। তার বান্ধবী তাকে বলে, কিরে তোকে অনেকদিন যাবৎ স্কুলে দেখা যাচ্ছে না, তুই কোথায়? সুহানা তখন বলে, আমি আমার গ্রান্ডমার সাথে আছি গ্রামে, আমার এখানে অনেক ভালো লাগে। জানিস এখানে মেনসুহান নামের একটি ছেলে আছে, সে বাহির থেকে অনেক রুড কিন্তু ভিতর থেকে অনেক ভালো, সে আমার অনেক ভালোভাবেই খেয়াল রাখে। তখন তার বান্ধবী বলে, তুই কি তার প্রেমে পড়েছিস? তখন সে মুচকি হেসে দিয়ে বলে, না, এমনটা কখনোই হতে পারে না। তখন তার বান্ধবী বলে, নো নো, এটা আমার কখনোই বিশ্বাস হচ্ছে না, তুই যদি তাকে পছন্দ করে থাকিস তাহলে বলে দে, এটাই হচ্ছে ভালো নিউজ। তখন সে বলে যে আচ্ছা এক কাজ কর, আমাকে দেখা ওই ছেলেটাকে। সে দেখতে পায় যে আসলেই তখন মেনসুহান তার বেলকনিতে ছিল, তাই সে বেলকনি থেকে বের হয়ে মেনসুহানকে দেখানোর চেষ্টা করে। মেনসুহান ঘটনাটি খুব ভালোভাবেই বুঝতে পারে। তখন তাকে ডাক দিয়ে বলে, এই পিচ্ছি, এখানে কি করছো?
রুমে যাও, ঘুমিয়ে পড়ো, বাহিরে অনেক ঠান্ডা, তোমার ঠান্ডা লেগে যেতে পারে। তখন সে বলে, আমি এখন ঘুমাতে যাব, গুড নাইট, আপনিও ঘুমিয়ে পড়ুন। একথা বলে সে তার রুমে চলে যায়। তখন তার বান্ধবী তাকে বলে, আরে ইয়ার, তুই যেমনটা বলেছিলি তেমনটা, সে অনেক হ্যান্ডসাম, তাকে আমার অনেক ভালো লাগছে, তুই তাকে প্রপোজ করে দে। এই কথা শোনার পর সে লজ্জা পেয়ে ঘুমানোর চেষ্টা করে, কিন্তু তার কোনোভাবেই ঘুম আসে না। মনে মনে ভাবে কীভাবে সে মেনসুহানকে বলবে সে তাকে ভালোবাসে। পরদিন সকালে আমরা মেনসুহানকে দেখতে পাই যে কিনা সুহানাকে স্কুলে দিতে যায়। ওই মেয়েটি তাদেরকে কথা বলতে দেখে তার একদমই সহ্য হচ্ছিল না সুহানাকে। সুহানা তখন তাকে ধন্যবাদ জানায়। তখন সে বলে, আচ্ছা তুমি ঠিকঠাকভাবে ক্লাস করো, আমি তোমাকে আজ নিতে আসতে পারবো না। সুহানা তখন বলে, আমি ছোট বাচ্চা নয় যে তোমায় আমায় নিতে আসতে হবে। তখন মেন সুহান তার মাথায় হাত বুলিয়ে বলে, আচ্ছা বুঝলাম তুমি অনেক বড় হয়েছো, তুমি নিজের খেয়াল রেখো আর সময় মতো বাসায় পৌঁছে যেও। আমার একটু কাজ আছে, তাই বাসায় ফিরতে একটু দেরি হবে পিচ্ছি, মনে রাখো আর ঠিকঠাকভাবে তুমি ক্লাস করে বাসায় পৌঁছে যেও। আচ্ছা এখন আমি আসি। কথা বলে মেনসুহান এখান থেকে চলে যায়। সুহানা যখন তার স্কুলে যেতে যাবে তখন আমরা ওই মেয়েটিকে দেখতে পাই যে কিনা সুহানাকে ফেলে দেয় আর সে বলে, সবে তো শুরু হলো তোর সাথে, তুই যতক্ষণ পর্যন্ত মেনসুহানের কাছে থাকবি ততক্ষণ পর্যন্তই আমি তোকে বুলি করতে থাকবো। তারপর আমরা দেখতে পাই সে সুহানার ফোনে একটি টেক্সট পাঠায় টিচারের হয়ে, তাকে স্টোর রুমে যেতে বলে। সুহানা স্টোর রুমের দিকে দৌড় দেয়। এদিকে ওই মেয়েটি বাহিরে দাঁড়িয়েছিল। সুহানা যখন ঢুকবে তখনই দরজা সে বন্ধ করে দেয়। সুহানা এখানে পড়ে যায় আর সে বুঝতে পারে না কিভাবে এখান থেকে বের হবে, কারণ সে চাইলেও কাউকে ডাকতে পারবে না, কারণ সে তো বোবা, কথা বলতে পারে না। আর এখানে একদমই টেম্পারেচার হাই ছিল, গরমে তার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। না ছিল জানালা, না ছিল কিছু, সে চাইলেও বাতাস খেতে পারতো না। এখানে দাদিমা লক্ষ্য করে তার নাতনি এখনো বাসায় ফিরেনি, তাই সে আশেপাশের মানুষকে গিয়ে বলতে শুরু করে। আশেপাশের মানুষও স্কুলে চলে যায়, কারণ সে স্কুল থেকেই গায়েব হয়েছিল। সবাই তাকে আশেপাশে খুঁজতে শুরু করে। মেনসুহান তার কাজ শেষ করে যখন বাসায় আসে তখন তার বন্ধু তাকে জানায় সুহানাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কথাটি শোনার পর সে অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে আর জিজ্ঞাসা করে তাকে লাস্ট কোথায় পাওয়া গিয়েছিল। তখন সে জানতে পারে স্কুলে। স্কুলে গিয়ে মাইক নিয়ে সে বলতে শুরু করে, সুহানা তুমি যেখানেই আছো আশেপাশে তোমার যা জিনিসপত্র আছে তুমি ফেলতে শুরু করো, আমি বুঝতে পারবো তুমি কোথায় আছো। তখন সুহানা শুনতে পারে তার আওয়াজ, কিন্তু সুহানার শরীরে একটুও শক্তি ছিল না যে সে জিনিসপত্র বাহিরে ফেলবে, কিন্তু সে একটি জিনিস অনেক কষ্ট করে ফেলে দেয় আর মেনসুহান এটা টার্গেট করে তাকে বাঁচানোর জন্য চলে যায়। সুহানাকে দেখে সে অস্থির হয়ে পড়ে আর সে মনে মনে ভাবে, আমি একদিন না থাকার কারণে সুহানার এই অবস্থা হলো, আমাকে ওই কাজে না গেলেও হতো।
এই জন্য সে অনেক কষ্ট পায় আর মনে মনে ভাবে সুহানা কতই না কষ্ট পেয়েছে। তারপর সে জানতে পারে পুরো ঘটনা কে ঘটিয়েছে। সে অনেক বেশি রেগে ওই মেয়েটির বাসায় যায়, জোরে জোরে চিৎকার করে মেয়েটিকে ডাকতে শুরু করে। মেয়েটির বাবা মা সবাই তাকে এত রাগান্বিত দেখে অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে এইভাবে কখনোই রাগে না। বারবার মেয়েটির নাম ধরে ডাকতে শুরু করে, কিন্তু মেয়েটি এখনো বাহিরে বের হয়ে আসে না। তার বাবা মা তাকে বলে, দেখো আমাদেরকে বলো, আমরা ওকে ঠিক করে ফেলবো। আশেপাশের পুরো মানুষ জড়ো হয়ে যায়। তখন এখানে মেনসুহান বলে, আমি থ্রি পর্যন্ত ডাকবো, যদি সে না আসে তাহলে আমি নিজেই অ্যাকশন নিব। ওয়ান টু থ্রি এইভাবে সে কাউন্ট করতে করতে আমরা দেখতে পাই মেয়েটি এখানে চলে আসে। মেনসুহান তাকে বলে সবকিছু স্বীকার করে নেওয়ার জন্য। মেয়েটি বলে, আমি কি করেছি যে আমি স্বীকার করে নিব, আমি কিছুই করিনি। মেনসুহান অনেক বেশি রেগে যায়, মেয়েটির কাছে গিয়ে তার গলা চেপে ধরে আর তাকে বলে, স্বীকার করবে কিনা বলো, তুমি কেন সুহানার ক্ষতি করার চেষ্টা করেছো এটা আমাকে আগে বলবে, তারপর আমি তোমাকে কি অ্যাকশন নিব তা আমি বুঝে নিব। এখানে আমরা সবাইকে দেখতে পাই, সবাই তাকে বলছিল প্লিজ ওকে ছেড়ে দাও। এখানে সে যখন গলা চেপে ধরে তখন ওই মেয়েটি বলতে রাজি হয়ে যায়, বলে আমি খুলে বলছি। এখানে মেয়েটির মা বাবাও অনেক কষ্ট পায়, কারণ তারা চাইলেও মেনসুহানকে আটকাতে পারতো না। তখন মেয়েটি বলতে শুরু করে, আমি তাকে বেশিক্ষণ আটকে রাখতাম না, মেয়েটিকে আমার একদমই পছন্দ হয় না, কারণ মেয়েটিকে তুমি পছন্দ করো আর মেয়েটিও তোমাকে পছন্দ করে। আসলে তাকে আমি সারাক্ষণ আটকে না রেখে কাল সকালেই খুলে দিতাম। এটা শোনার পর সে অনেক কষ্ট পায়, তার জন্য এত কষ্ট পেতে হলো সুহানাকে। সে তো অনেক ইনোসেন্ট, তাই না? তাকে কেন এত কষ্ট পেতে হলো? দরজার মধ্যে হাত দেওয়ার কারণে তার হাত থেকে ব্লিডিং শুরু হতে থাকে। যখনই মেয়েটিকে সে কিছু বলতে যাবে তখনই তার বাবা মা সামনে এসে তাকে বলে, প্লিজ ক্ষমা করে দাও আমার মেয়েকে। তখন সে বলে, কিভাবে লালন পালন করেছেন একটু চিন্তা করে দেখুন। এদিকে আমরা মেনসুহানকে দেখতে পাই, সে যখন ঘুমিয়েছিল তখন সে কল্পনায় দেখতে পায় তার বাবা মা যেভাবে তাকে ছেড়ে চলে গিয়েছে, সুহানাও তাকে এইভাবেই ছেড়ে চলে গিয়েছে। এই স্বপ্নটা দেখার পর সে অনেক বেশি ভয় পেয়ে যায়। তখনই আমরা সুহানাকে দেখতে পাই যে কিনা তার রুমে এসে তাকে জড়িয়ে ধরে, কারণ সে তো তাকে সেভ করেছিল। তাই সুহানা তার কাছে অনেক কৃতজ্ঞ, তাকে আরও বেশি জড়িয়ে ধরে। তখন মেনসুহান লক্ষ্য করে সুহানা জুতাই পরেনি, তাই তাকে সে আগলে তার বিছানা পর্যন্ত নিয়ে যায়। বিছানায় সে তাকে বসিয়ে জুতা পরার জন্য তাকে নিজেই বসে পড়ে আর তাকে জুতাগুলো সুন্দরভাবে পরিয়ে দেয়। তখন সুহানা মনে মনে ভাবে, তুমি আমার এত খেয়াল রাখো, আমি যখন আমার স্কুল শেষ করে ফেলবো তখন আমি তোমাকে বলে দিব আমি তোমাকে ভালোবাসি। মেনসুহান লক্ষ্য করে তার হাতে ব্যথা পেয়েছে, তাই সে জিজ্ঞাসা করে ব্যথাটা কিভাবে পেল। তখন সে বলে কালই ব্যথাটা পেয়েছে। তখন মেনসুহান তাকে বলে, আচ্ছা তোমাকে আমি মিলিটারি ট্রেনিং দিব প্রতিদিন এক ঘন্টা করে, তাহলে তুমি অনেক স্ট্রং হয়ে যাবে। তখন সুহানা বলে, আমি এত স্ট্রং হতে চাই না, আমি চাই সবসময় তুমি আমার খেয়াল রাখো, তুমি আমার পাশে থাকো। এইভাবে সে তার পাশে গিয়ে এই কথাগুলো বলতে শুরু করে।
কিন্তু এখানে আমরা মেন সুহানকে দেখতে পাই যে কিনা তার কথাগুলো অ্যাভয়েড করছিল। সে চাচ্ছিল না তার সাথে নিজের লাইফকে জড়াতে। সে বলে, আমার সাথে তিন বছর আগে যা হয়েছে, আমার জন্য মানুষের যা ক্ষতি হয়েছে, এটা আর আমি রিপিট করতে চাই না, তাই আমার পিচ্চিকে আমি আর কখনো কষ্ট দিতে পারবো না। তখন সে তাকে বলে, আচ্ছা এইসব আগে বাদ দাও। মেনসুহান বলে, জীবনও কি হ্যান্ডসাম ছেলে দেখোনি, এইভাবে তাকিয়ে আছো? এদিকে পরদিন আমরা সুহানাকে দেখতে পাই যে কিনা অনেকগুলো ফুল নিয়ে আসে মেনসুহানের জন্য। তখন মেনসুহান তাকে বলে, তোমার কাপড় চেঞ্জ করে আসো, আমি তোমাকে মিলিটারি ট্রেনিং দিব। সে বাধ্য হয়ে কাপড়গুলো চেঞ্জ করে আসে। এখানে আমরা মেনসুহানকে দেখতে পাই তাকে তিন মাস একদম লাগাতার কঠিন ট্রেনিং দিতে শুরু করে। সে ট্রেনিংগুলো শেষ করতে বাধ্য হয়, কারণ মেনসুহান তাকে ট্রেনিংগুলো করাচ্ছিল। একদিন ট্রেনিং করতে করতে সে একদম হাঁপিয়ে পড়ে, তাই একটি ব্রেঞ্চের উপর বসে পড়ে। তারা ব্রেঞ্চের উপর বসে গল্প করছিল। সুহানা বলে, আমার কথা যখনই তোমার মনে পড়বে তুমি একটি কাজ করবে, তারাদের দিকে তাকিয়ে থাকবে, তাহলেই তুমি বুঝতে পারবে আমি তোমার কাছেই আছি। যেহেতু আকাশ একটাই, তাই যে জায়গায় থাকি না কেন আমি এই তারাগুলোকে দেখতে পারবো, আর তুমিও এই তারাগুলোকেই দেখতে পারবে। এই তারাগুলো দেখেই আমার কথা মনে করবে। এখানে মেন সুহান আসলে অনেক বেশি কষ্ট পাচ্ছিল, কারণ সে সুহানাকে হারাতে চায় না। কিন্তু সে কেন সুহানার থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছিল এটাও আমরা বুঝতে পারি না। কিন্তু সুহানা মনে মনে প্ল্যান করে তার স্কুল শেষ হলেই সে সব কিছু বলে দিবে। এখানে আমরা মেন সুহানকে কিছু না বলে তাকে বাসায় পৌঁছে দিতে দেখি। তাকে কাঁধে করে সে বাসায় নিয়ে আসে, তারপর তাকে সুন্দরভাবে ঘুম পাড়িয়ে এখান থেকে সে চলে যাওয়ার জন্য প্রস্তুত হয়। আর তার দিকে তাকিয়ে মনে মনে ভাবে, তুমি আমার পিচ্চি, তোমাকে আমি কখনোই নিজের থেকে দূর করতে পারবো না, আমার নিজের কাছেও রাখতে পারবো না, ভয় করে যদি আমি তোমাকে হারিয়ে ফেলি। এদিকে আমরা সুহানার বার্থডে দেখতে পাই। সুহানার বার্থডের দিন সে তার দাদির সাথে বার্থডে সেলিব্রেট করছিল, কিন্তু সে মনে মনে ভাবে, মেন সুহান কীভাবে আমার বার্থডে বলতে পারে, এটা তো কখনোই সম্ভব না, সে কেন এলো না আমার কাছে? যখন সে বাহিরে বের হয় তখন সে মেন সুহানকে দেখতে পায়, তাই সে নিচে নামার জন্য একদম বেকুল হয়ে পড়ে। নিচে আসার পর সে দেখতে পায় আসলে মেনসুহান তার বার্থডে বলেনি, তাকে একটি ফ্যামিলি ডল গিফট করে আর সাথে তার মায়ের ভেঙে যাওয়া ডলটিও তাকে ফিরিয়ে দেয়। তখন সুহানা বলে, এই ডলটি তো কখনোই জোড়া লাগানো সম্ভব ছিল না, তাহলে কিভাবে জোড়া লাগালে? তখন মেন সুহান বলে, দেখো তোমার যদি কোনোদিন কোনো কিছু প্রয়োজন হয় তাহলে তুমি আমাকে বলবে, তোমার জন্য আমি দুনিয়ার সব কিছুই করতে পারবো, যেই জায়গা থেকে প্রয়োজন ওই জায়গা থেকেই জিনিসপত্র আনতে পারবো, তুমি কি আমাকে বিশ্বাস করো না? তখন সুহানা বলে, অবশ্যই বিশ্বাস করি। সুহানা এখানে অনেক বেশি ইমোশনাল হয়ে যায় আর মেন সুহানকে জড়িয়ে ধরে বলে, তুমি অনেক ভালো, তুমি আমার জন্য যা যা করছো এটা আমার জন্য কেউ করতো না, তোমাকে পেয়ে আমার লাইফ ধন্য।
সিন পরিবর্তন হয়, আমরা সুহানাকে দেখতে পাই। তার দাদি তাকে কিছু ফল দিয়ে বলে যে মেনসুহানকে দিয়ে আসতে, তাই সে ফলগুলো নিয়ে মেনসুহানের বাসার দিকে রওনা হয়। বাসায় আসার পর সে জানতে পারে মেনসুহান তো ঘুমিয়ে আছে, তাই সে তার কাছে গিয়ে ফলগুলো রাখার সিদ্ধান্ত নেয়। এখানে আসার পর সে দেখতে পায় মেনসুহান খারাপ স্বপ্ন দেখছিল, তাই তার চোখ মুখ কেমন হয়েছিল। তখন সুহানা তার কপালে হাত দিয়ে তার স্বপ্ন ভাঙানোর চেষ্টা করে। মেনসুহান তার হাত চেপে ধরে, সে হাতে ছাড়ানোর অনেক চেষ্টা করে কিন্তু ছাড়াতে পারে না। তখনই সে তার কপালে চুমু দিয়ে বসে। আর এখানের সিনটা অনেক রোমান্টিক ছিল, কিন্তু মেনসুহান তো এখানে ঘুমিয়েছিল, তাই সে কোনো কিছুই বলতে পারে না। তারপর সুহানা ধীরে ধীরে এখান থেকে যাওয়ার চেষ্টা করে। সে যখন পিছন ফিরে তাকায় তখনই আমরা দেখতে পাই মেনসুহান আসলে ঘুমিয়েছিল না, সে সজাগ ছিল, কিন্তু সে সুহানার সামনে সরাসরি করতে চায় না। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই আজ সুহানার স্কুল শেষ হয়েছে আর সে অনেক এক্সাইটেড ছিল। তার স্কুল শেষ হওয়ার পরই সে চলে আসে আর মেনসুহানকে একদম জড়িয়ে ধরে আর বলে, আমি এখন অ্যাডাল্ট হয়েছি, আমার স্কুল শেষ, আমি অনেক অনেক বড়। এই কথা বলে সে অনেক চিৎকার করতে শুরু করে।